মালদা উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এই তিন জেলার ছটি পৌরসভা ইংরেজবাজার পুরাতন ও বুনিয়াদপুর পৌরসভার চেয়ারম্যান নিয়ে বৈঠক করলেন রাজ্যের জয়েন্ট সেক্রেটারি জলে চৌধুরী জঞ্জলমুক্ত শহর নিকাশি উন্নত স্বাস্থ্য ব্যবস্থা জবরদখল মুক্ত আবাস যোজনার অর্থ প্রদানের বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় বৈঠকে উপস্থিত ছিলেন জয়েন্ট সেক্রেটারি জলে চৌধুরী বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য পৌরসভার চেয়ারম্যান ও পৌরাধিকারকরা মুখ্যমন্ত্রী নির্দেশে শহর জঞ্জাল ও যানজট মুক্ত রাখতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বিভিন্ন পৌরসভা চেয়ারম্যান ও কাউন্সিলররা সাধারণ মানুষকে যাতে পৌরসভা বিভিন্ন পরিষেবা দিতে পারেন তা নিয়ে বিভিন্ন বিষয় আলোচনা করা হয় বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে শহরের পৌরসভাকে আরও ভালো করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগে আমাদের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী এবং তার সহকর্মী নিয়ে আমাদের রায়গঞ্জ কাজিয়াগঞ্জ ডালখোলা বুনিয়ার পুরুল মালদা বাজার বাজারটা নিয়ে আজকে এখানে মিটিং হচ্ছে এই মিটিংয়ে কনজারভেন্সি সার্ভিস কিভাবে দেওয়া যায় ডেঙ্গুকে কিভাবে কন্ট্রোল করা যায় তারপরে আমাদের যে বাড়ি হাউজিং ফর অল যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা বলছে সেগুলোকে যাতে ঠিক ত্বরান্বিত করা যায় এগুলো নিয়ে আমাদের আলোচনা হচ্ছে আমরা পরপর যারা আমরা এখানে সব চেয়ারম্যান রয়েছেন তারাও আলোচনা অংশগ্রহণ করেছেন অফিসারও আলোচনা অংশগ্রহণ করছেন যেটা আনন্দের খবর আপনাদের বলছি আমরা রোববার করে ই চালাচ্ছিলাম না পরিষ্কার করছিলাম না লেবারের জন্য সেটা বলল রোববারও পরিষ্কার করতে হবে দরকার পড়লে রাত্রেও সাফাই অভিযানে নামতে হবে মানে যে দোকানdala আছে নুংরা ফেলের আছে বিভিন্ন ভাবে সেগুলোকে পরিষ্কার করতে হবে আর যদি কেউ নুংরা ফেলাটা ইচ্ছা করে তাকে আমরা কজার পুলিশ নোটিস দিয়ে পেনাল্টি করতে পারবো কিন্তু নাইট সার্ভেন্টস ইংলিশ সব সব যত পশ্চিমালয় আছে সব মেনসুরি করবে আমরা যারা এই কটা মেনসুরি হচ্ছে তাদেরকে এই নির্দেশটা দাও কোন কোন মিরা করতে রাতে নাইটে তাহলে 100 করে হ্যাঁ করমির নিয়ে এটা বিস্তারিত আলোচনা আছে